এ যাবৎকালে কাটানো দিনগুলোর মধ্যে অন্যতম সেরা দিন ছিল এই উইকেন্ডেতে সাতক্ষীরায়। সো কী অবস্থা সবার? হোপসো সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সো এই লাস্ট উইকের উইকেন্ডেতে আমি পুরো উইকেন্ডটা স্পেন্ড করি সাতক্ষীরা মুজাফফরের বাগান বাড়ি। আর যারা চিনেন জায়গাটা তারা বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কেমন হতে যাচ্ছে। সো আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত বাংলাদেশ জামাত ইসলামের অঙ্গ সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশনের খুলনা সোনাডাঙ্গা থানা হতে আমরা একটি শিক্ষা সফরের আয়োজন করি। যে শিক্ষা সফরের ভেন্যু ছিল মন্টু মিয়ার বাগানবাড়ি, তথাকথিত বর্তমান মুজাফফরের বাগানবাড়ি। সেখানে যে পুরো একটা দিন প্রকৃতির মাঝে হারিয়ে গিয়েছিলাম, সেই শৈশব থেকে যৌবন কৈশোর সবকিছু তারুণ্যের ঊর্ধ্বে চলে গিয়েছিলাম। প্রত্যেকটা অনুভূত ছিল সাবলীল এবং অতুলনীয়, যা আজকে আমি আপনাদের ভিডিওতে বলবো। প্রথমত যাওয়ার পরপরই আমরা অনেক কয়টা স্টেপ পার করে ভিতরে ঢুকি। ঢোকার পরে পিকনিক স্টপে আমরা স্পেসটা দখল করার পরে, যদিও আমাদের রান্নাবান্না অ্যান্ড সবকিছু আগে থেকেই কমপ্লিট ছিল, যাওয়ার পরে আমরা সকালবেলার খানাটা খাই। দেন আশপাশ ঘোরার যে ব্যাপারটা ছিল আর কি। সো ঘুরতে ঘুরতে আমি চিড়িয়াখানার দিকে চলে যাই। যাওয়ার পরে হরিণ থেকে শুরু করে বিদেশি দেশি অনেক ধরনের পাখি এবং জন্তু জানোয়ারের সাথে আমার দেখা হয়ে গেল। এরা আসলে অনেক ফ্রেন্ডলি ছিল। এদের যেভাবে আমি মুভ করতে বলছিলাম এরা অ্যাকচুয়ালি সেভাবেই মুভ করতেছিল, ভালোই লাগতেছিল। সো এই এন্টারটেনমেন্টটা অ্যাকচুয়ালি সবারই প্রয়োজন। সবাই বাসায় থাকতে থাকতে একটা উইকেন্ডে না কাটালে সবাই বোর হয়ে যান। সো আমি সবাইকে প্রেফার করব, আপনারা চাইলেই আসতে পারেন মুজাফফরের বাগান বাড়ি। সেখানে আসলে বাচ্চাদের জয় রাইড সহ নানান ধরনের আপনার এন্টারটেনমেন্ট পেয়ে যাবেন, যেগুলো আপনাদের প্রাণকে প্রাণবন্ত করে তুলবে, যা আপনাদের ভালো লাগার জন্য একটি অন্যরকম শিহরণ সৃষ্টি করতে সাহায্য করবে। তো আমি মোটামুটি ভালো একটা ডে কাটাইলাম। আর মেন কথা হচ্ছে যে এই যে ব্যাপারটা, টোটালি ব্যাপারটার ভিতর একটা ইউনিটি ছিল, আমাদের দিনী ভাইয়েরা ছিল, যার কারণে ডেটা আরো সুন্দর গিয়েছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মোমেন্ট ছিল আনক্রিয়েটেবল, যা আমি আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। আশপাশের ভিউ একদম মনে হচ্ছে যে আমি একদম গ্রামের ভিতর চলে এসেছি, বাট গ্রামের ভিতর এত সুন্দর অ্যাস্থেটিক ভিউগুলো যেগুলো আমি আর পাই নাই। আর সব থেকে মজার ব্যাপার যেটা ছিল এইখানে রিসোর্টটা, রিসোর্টটা আসলে অনেক সুন্দর ছিল। অ্যান্ড রিসোর্টে আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। দেন এখানে নানান ধরনের খেলা ছিল অ্যান্ড কুইজ ছিল। দেন ওখানে ছিল নানান ধরনের পুরস্কার বিতরণী। আমরা সকালবেলা সাতটার সময় রওনা দিয়ে দিই। সো আমরা ওখানে পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি আমরা সাড়ে আটটা বেজে যায়, দেড় ঘন্টার জার্নি। তো যাওয়ার পর পরই আমরা নেমেই ওখানে যে ঢুকে পড়ি মন্টু মিয়ার বাগান বাড়িতে। দেন যাওয়ার পর দেখলাম বগের ছাই, বগের ছাইয়ের পর চলে গেলাম আমরা ভিতরে। দেন সকালবেলার ব্রেকফাস্ট ছিল খিচুড়ি, যা অত্যন্ত দুর্দান্ত ছিল। দেন আশপাশে একটু ঘুরতে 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 দেখলাম যে আমাদের খেলার সময় হয়ে গেছে। এর ভেতর দেখলাম নো লেকের মাঝে ঘোরাফেরা করতেছিল, যা দেখে খুব ভালোই লাগতেছিল। অ্যান্ড then
আসলে জায়গাটা সুন্দর, কিন্তু এটা পারিবারিকভাবে আসার জন্য সব থেকে সেরা হবে। আপনারা যারা পরিবার নিয়ে আসতে চান তারা আপনারা এখানটা আসতে পারেন।
অ্যান্ড then আমি চলে গিয়েছিলাম ফাইনালি রক্তকরবীতে, যেটা ছিল একটি রিসোর্ট। অ্যান্ড এটার আশপাশে অনেকগুলো রিসোর্ট ছিল, বাট এটার আমার বাইরে থেকে সব কিছুই ভালো লাগছিল। দেন আমি চলে গেলাম সেকেন্ড ফ্লোরে, যেখানে অনেকগুলো গেস্ট রুম ছিল। দেন রুফটপে, রুফটপটা অনেক নিরিবিলি ছিল, খুব ভালো লাগলো। আপনারা গেলে অবশ্যই রুফটপটা থেকে ঘুরে আসবেন।
এই ভালো, সব কিছুই ভালো। এই যে ব্যাক সাইডটাই পুকুর, এই সাইডটাতে লেক, ওপাশটাতেও লেক, অ্যান্ড এই সাইডটা এই সাইডটা টোটালি লেক। মানে সব মিলাই ভালোই লাগলো। মানে ম্যাক্সিমাম লেক দিয়ে এই জিনিসটার শোভা বর্ধন করা হয়েছে। এই যে এটা আছে ব্যাকওয়ার্ড সাইড, রুফের রুফের ব্যাকওয়ার্ড। এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিছু ফোয়ারা আছে। এই সাইড থেকে ঢোকার পয়েন্ট, ওই সাইডতে ওই সাইডে এক্সিট পয়েন্ট আছে, ঢোকার পয়েন্ট আছে। আর এই সাইডে যে পয়েন্ট, এইটাও লেক। ওই আমাদের স্পটটা ওপাশে, ওপাশে মোটামুটি আপনি ফ্যামিলি নিয়ে আসতে চাইলে থাকতে পারবেন। অ্যান্ড সব থেকে অ্যান্ড then সব থেকে মজার ব্যাপার, আমার একটা জিনিস ভালো লাগছে, এইটা ভালো, ওই যে ওই যে ওই বিল্ডিংটা দেখতেছেন, ওই বিল্ডিংটা। অ্যান্ড then এমন কিছু বিল্ডিং করা আছে যেগুলো আপনি চাইলে আপনার ফ্যামিলি নিয়ে কোয়ালিটি টাইমটা আপনি এখানে স্পেন্ড করতে পারবেন। সো not bad, আপনারা চাইলে আসতে পারেন। অ্যান্ড সব থেকে আমি যখন আসছিলাম এর আগে, তখন এই ব্যাপারগুলো ছিল না, অনেক জিনিসগুলো ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করা হয়েছে, যে ব্যাপারগুলো তখন ছিল না। সো আমার মোটামুটি এবারের যে এক্সপিরিয়েন্সটা, এটা ভালোই, এটা খারাপ না। সো আপনারা চাইলে কিন্তু মুজাফফরের বাগান বাড়ি, যেটাকে মন্টু মিয়ার বাগান বাড়ি ছিল, এটা আসতে পারেন। আর <clears throat> সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার একটাই যে মোটামুটি পরিবেশ খোলাখুলি, আপনারা মানে মজা করতে পারবেন। এখানে আসলে আপনারা একটা দিন সেই লেভেলের একটা এনজয় এন্টারটেইন নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে নিচতলার যে স্পেসটা।
অ্যান্ড then ঘুরতে ঘুরতে জুম্মা রক্ত হয়ে যায়। দেন গোসলের পালা, চলে গেলাম লেকে। লেকে যেয়ে ধূপ করে একটা লাফ লাফ দিয়ে সরাসরি চলে আসলাম জুমার নামাজ পড়তে। দেন খুতবা শেষ করে নামাজ পড়ে গরুর বিরিয়ানি অ্যান্ড মুরগির ঝোল অ্যান্ড মুরগি দিয়া দই দিয়ে ভরপুর সাটাইলাম। সাটানোর পরে কিছু মেহমানদের দিনই হেদায়েতপূর্ণ আলোচনা ছিল, যা জ্ঞানকর্ম আলোচনা আমাদের পরবর্তীতে কাজে লাগবে পাতে হিসাবে। দেন আমরা চলে গেলাম আশপাশে একটু ঘুরতে। দেন ঘুরতে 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 অনেক একটা সময় পার করলাম লেকের পাশটাতে, ঠান্ডা বাতাস যা খুবই মনোমুগ্ধকর লাগছিল। অ্যান্ড then লেকটির পাশ থেকে আসতে মোটেও মন চাচ্ছিল না, কারণ এত সুন্দর একটা বাতাস ছিল, রোদের ভিতর ঠান্ডা ঠান্ডা বাতাস বেশ ভালো লাগছিল। দেন লেকের পাশ থেকে চলে আসলাম একটু সাম ফ্রন্ট সাইডে, দেন একটু হাঁটাহাঁটি। দেন আসরের নামাজের সময় চলে আসে, যে সময়টা আসলে আমাদের যাওয়ার প্ল্যান ছিল আসরের পরপরই, বাট একটু লেট হয়ে গিয়েছিল। দেন আসরের পরে আমরা একটু হাঁটাহাঁটি করি, হাঁটাহাঁটি করতে করতে আসরের নামাজে রক্ত হয়ে যায়। অ্যান্ড then আমরা বের হয়ে যাই। সো এই পর্যন্ত এটা।